আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah বান্দার দোয়া, প্রার্থনা ও আহ্বানে সাড়া দেন। এরশাদ হয়েছে, অতঃপর তাদের প্রতিপালক তাদের ডাকে সাড়া দিয়ে বলেন, আমি তোমাদের মধ্যে কর্মে নিষ্ঠ কোনো নর বা নারীর কর্ম বিফল করি না, তোমরা একে অপরের অংশ। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত পঁচানব্বই। অন্যত্র এরশাদ হয়েছে, নিশ্চয় আমার প্রতিপালক নিকটবর্তী ও সাড়াদানকারী। সূরা হুদ আয়াত নম্বর একষট্টি। মোনাজাত কবুল হওয়ার জন্য কিছু আদব ও শর্ত রয়েছে, যেগুলো খেয়াল না করলে আমাদের মোনাজাত হয়তো কিছু প্রার্থনা বাক্য হিসেবেই থেকে যাবে। allah তাআলার কাছে কবুল হওয়ার মতো মোনাজাত কখনোই হবে না। তাই কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন শুরুতে দুনিয়াবি সব চিন্তা থেকে নিজেকে খালি করে পবিত্র মনে allahর দিকে মনোনিবেশ করা, দুই হাত তুলে প্রথমে allah তাআলার প্রশংসা করা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া। এক্ষেত্রে দরুদে ইব্রাহিম পড়াই উত্তম। নিজের সব গুনাহ allahর কাছে স্বীকার করা এবং allahর বড়ত্ব ও মহত্ব বর্ণনা করা। প্রথমে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ও সব মুসলমানের জন্য ব্যাপকভাবে দোয়া করা। তারপর নিজের প্রয়োজন অত্যন্ত কাকুতি মিনতির সঙ্গে allahর কাছে তুলে ধরা। allah তাআলাকে তার শ্রেষ্ঠ নামগুলো ধরে ডাকা, যেমন রহমান, রাহিম, গাফুর, শাকুর। নিজের দোয়া কবুলের জন্য দোয়া করা। সর্বশেষ আমিন বলে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে মোনাজাত সম্পন্ন করা। মোনাজাতের জন্য নির্ধারিত কোনো সময় না থাকলেও কিছু কিছু সময় মোনাজাত করা উত্তম, কারণ তখন কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেমন আজান ও ইকামতের মধ্যবর্তী সময়, এটি একটি দোয়া কবুলের বিশেষ সময়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না।
সেজদায় থাকা অবস্থায়ও দোয়া কবুল হয়। এটি দোয়া কবুলের উত্তম সময়, কারণ এই সময় বান্দা allah তাআলার অতি নিকটে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী থাকে সেজদার সময়, সুতরাং তখন তোমরা বেশি বেশি দোয়া করো। রাতের মধ্যভাগে এবং রাতের শেষাংশের দোয়াও allah তাআলার অনেক প্রিয়, কারণ তখন আকাশ থেকে আহ্বান করা হয়, আছে কি কোনো প্রার্থনাকারী যার প্রার্থনা কবুল করা হবে? আছে কি কোনো প্রয়োজনগ্রস্ত যার প্রয়োজন পূর্ণ করা হবে? আছে কি কোনো বিপদগ্রস্ত যার বিপদ দূর করা হবে? এভাবে আহ্বান করা হয় ফজর পর্যন্ত। তখন কোনো মুসলিম ব্যক্তির দোয়া allah তাআলা কবুল করেন। জুমার দিন ইমাম সাহেব মেম্বারে বসার পর থেকে নামাজে দাঁড়ানো পর্যন্ত সময় এবং আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়গুলোতে দোয়া কবুলের সম্ভাবনা খুব বেশি। কোনো বিষয়ে মহান রবের কাছে ধরনা দেওয়া ইবাদত। quran সুন্নাহ মোতাবেক আল্লাহর কাছে ধরনা দেওয়াই জরুরি। এই দোয়া বা ধরনা দেওয়ার রয়েছে কিছু নিয়ম ও শর্ত। সঠিক পন্থায় দোয়া করলে allah তাআলা তা কবুল করে নেন। allah তাআলা মানুষকে কোনো মাধ্যম ছাড়াই রহমত, বরকত, মাগফিরাত দেওয়ার কথা ঘোষণা করেছেন। তিনি সেই প্রভু যিনি তার ঘোষণা অনুযায়ী তাকে ডাকলেই allah তাআলা বান্দাকে সব কল্যাণ দান করবেন। দোয়া কবুলের অন্যতম শর্ত হচ্ছে তাকে প্রাণ ভরে ডাকা, তার কাছেই সব কল্যাণ প্রার্থনা করা। তিনি সব কিছু বান্দাকে দিতে পারেন, এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস পোষণ করা। তারপরও allah তাআলাকে ডাকতে, তার কাছে কোনো কিছু চাইতে কিংবা তার কাছে কোনো কল্যাণ বা নিয়ামত পেতে হলে কিছু নিয়ম অনুসরণ করতে হবে, যা আহ্বানকারী বা প্রার্থনাকারীর জন্য আবশ্যক। আল্লাহর কাছে দোয়া করার ক্ষেত্রে দুটি বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়ার কথা এসেছে হাদিসে। নাম্বার এক, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান যখন অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করে যার মধ্যে কোনোরূপ গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা থাকে না, allah তাআলা এই দোয়ার বিনিময়ে তাকে তিনটির যে কোনো একটি দান করে থাকেন। তার দোয়া দ্রুত কবুল করে থাকেন, তার দোয়া দ্রুত কবুল করে থাকেন, তার প্রতিদান আখিরাতে দেওয়ার জন্য রেখে দেন, কিংবা তার থেকে অনুরূপ আরেকটি কষ্ট দূর করে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবাগান বললেন, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, allah আরও বেশি দোয়া কবুলকারী।
নাম্বার দুই, দোয়া কবুলের আরও তিনটি শর্ত এসেছে হাদিসে। এক বর্ণনায় যা শুধু দোয়া কবুল নয়, বরং সব ইবাদত কবুলের পূর্ব শর্ত করা হয়েছে। দোয়াকারীর খাদ্য, পানীয় ও পোশাক পবিত্র হতে হবে, অর্থাৎ হারাম অর্থ ব্যয়ে না হওয়া, দোয়া কবুল হওয়ার জন্য ব্যস্ত না হওয়া, দোয়ার সময় উদাসীন বা বেখেয়াল না হওয়া এবং দোয়া কবুলের ব্যাপারে দৃঢ় আশাবাদী হওয়া। মনে রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে বা ধরনা দিতে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, বরং নিজের অন্যায় বা গুনাহের কথা নিজেই আল্লাহর কাছে পেশ করে। ক্ষমা চাওয়া। যে ব্যক্তি ক্ষমার মানসিকতা নিয়ে আল্লাহকে ডাকবে, তিনিও তাকে ক্ষমা করে তার রহমত দ্বারা প্রয়োজনগুলো পূরণ করে দেবেন, এমনটি মহান allah তাআলার ঘোষণা। সব সময় যাদের দোয়া কবুল করা হয় তারা মুস্তাজাবুদ দাওয়াহ। এছাড়াও এমন অনেক ব্যক্তি আছেন যাদের দোয়া allah তাআলা সব সময় কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছয় শ্রেণীর ব্যক্তির কথা হাদিসে উল্লেখ করেছেন যাদের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। এইসব ব্যক্তি কারা? যে বা যারা আল্লাহর কাছে কোনো কিছু চায় বা প্রার্থনা করে, allah তাআলা তাদের প্রতি খুশি হন। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায় না বা সাহায্য প্রার্থনা করে না, allah তাআলা তাদের প্রতি রাগান্বিত হন। সুতরাং হাদিসের শর্ত অনুযায়ী আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখে দৃঢ় স্থিরভাবে হালাল খাদ্য গ্রহণের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করাই জরুরি। তবেই মানুষের যে কোনো দোয়াই মহান allah কবুল করে নেবেন। allah তাআলা মুসলিম উম্মাহকে quran এর ঘোষণা অনুযায়ী হাদিসের উপর আমল সাপেক্ষে আল্লাহর কাছে যথাযথভাবে ধরন দেওয়ার মাধ্যমে নিজেদের প্রয়োজন পূরণে দোয়া করার তৌফিক দান করুক। আমিন।